Hello বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. তো বর্ষাকাল তো চলেই এসেছে, আর তার মানেই হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের নানা রকম আইটেম। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছ ভাপা, যেটা করতে তো একদম বেশি টাইম লাগে না আর খেতেও হয় ভীষণ ভালো। তো চলো দেখা যাক রেসিপিটা। তো ইলিশ মাছ ভাপার জন্য লাগবে হচ্ছে, প্রথমেই দেখতেই পাচ্ছ ইলিশ মাছ, তার মধ্যে আবার রয়েছে মাছের পেটে ডিম। তাহলে কেমন খেতে হবে বুঝতেই পারছো। তো ইলিশ মাছ প্রিয় না এরকম মানুষ খুব কমই আছে অবশ্য। তো এই ইলিশ মাছ ভাপাটা একদমই খুব কম টাইমে হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ হয়। তো দেখো, তার জন্য একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি সর্ষে বাটা। তো সর্ষে পোস্ত দিয়েও খেতে ভালো লাগে, কিন্তু আমি আজকে শুধু সর্ষে বাটা দিয়েই করব, যেটা শিল নোড়াতে বাটা। তো এটার মধ্যে আমি একটু নুন হলুদ মাখিয়ে দিচ্ছি, মানে ইলিশ মাছটার মধ্যে একটু সুন্দর করে বেশ নুন হলুদ মাখিয়ে দিলাম। আর এই নুন হলুদ মাখাতে মাখাতেই তোমাদের বলে রাখি, যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অন করে দিতে। আর তোমরা কে মানে ইলিশ মাছের কী রেসিপি খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আমি কিন্তু ইলিশ মাছের সব কিছুই ভালোবাসি, কিন্তু ভাপাটার প্রতি একটু ভালোবাসা অন্যরকমই। তো দেখতেই পাচ্ছ সর্ষে লঙ্কা একদম শিলনোড়াতে বাটা রয়েছে। তো সেটাকে আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। আর একটু সামান্য জল দিচ্ছি, জল বেশি দেওয়ার দরকার নেই, তো অল্পই দিচ্ছি। তো দেখো ছাকার মানে ছেঁকে নেওয়ার দরকার নেই, আমার এরকম যে একটু বাটা রয়েছে, মানে শিলনোড়াতে বাটলে যেমন থাকে সর্ষেটা সেরকমই আমি রাখবো। তোমরা যদি ছেঁকে নিতে চাও তো ছেঁকে নিতে পারো। তো এর মধ্যে এবার দিয়ে দিলাম, একটা বেশ বড় টিফিন বক্স নিয়েছি। তো এর মধ্যে যাবে এরপরে নুন স্বাদ মতো, সেটা অবশ্যই। আর দেব এই যে মোটামুটি যেটুকু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর ভিতরে হলুদ গুঁড়ো। সমস্তটাই তোমরা পরিমাণ মতন দেবে, যে পরিমাণ ইলিশ মাছ রান্না করা হবে সেই পরিমাণ মতন দিতে হবে। আর দিতে হবে সর্ষের তেল। এটা কিন্তু একদম মন খুলে দিতে হবে, কারণ সর্ষের তেলটা কিন্তু বেশি পরিমাণে লাগবে। তো যতটা মানে দেবে সর্ষের তেল খেতে ভালো হবে। এবার যদি কারো একটু বেশি হেলথ কনসাস হও তো একটু কম দিতে পারো, তবে ইলিশ মাছের ক্ষেত্রে তেলটা কিন্তু একটু বেশি লাগে, বিশেষ করে ভাপার ক্ষেত্রে। তো এটাকে ভালো করে এবার আমি মিক্সড করে নেব সমস্ত জিনিসটাকে। এরপরে যে নুন হলুদ মাখানো ইলিশ মাছটা আছে সেটাকে এরপরে আমি এই মিক্স মানে যেটা সর্ষে মিক্সচারটা আছে সেটার মধ্যে ভালো করে দিয়ে চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এই দেখো, এবার সুন্দর করে এটাকে মিক্স করে নেব। তো দেখতেই পাচ্ছ যে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর হাত দেওয়ার প্রয়োজন হলো, কারণ চামচ দিয়ে হচ্ছে না, কারণ ঠিকঠাকভাবে সবগুলোকে তো অ্যাডজাস্ট হতে হবে, নইলে ভালো লাগবে না সমস্তটার মধ্যে মশলা না ঢুকলে। এর উপর থেকে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু সর্ষের সাথে কাঁচা লঙ্কা বেটেছি, তার সাথেও আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝালটাও কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে তবেই দেবে, মানে যে যতটা পরিমাণ ঝাল খেতে ভালোবাসো সে সেই রকম অনুযায়ী দেবে। ব্যাস হয়ে গেছে। এরপরে আমি আবার অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। বললামই যে সর্ষের তেলটা কিন্তু বেশি পরিমাণে লাগবে, তবেই কিন্তু খেতে টেস্ট হবে। তো দেখতে পাচ্ছ আবার কতটা দিলাম। ইলিশ মাছ থেকে তো একটা তেল আসবেই, কিন্তু ভাপার ক্ষেত্রে এই সর্ষের তেলটা অনেক বেশি পরিমাণে দিতে হয়। তো ব্যাস আবার একটু চামচে করে হালকা করে নাড়িয়ে দেবো, কারণ ইলিশ মাছ তো খুব নরম মাছ হয়, তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আস্তে আস্তে করে এবারে নাড়িয়ে নেব। এরপরে এটাকে টিফিন বক্সটাকে আটকে এবার একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে দেব। এই দেখো কড়াইটা নিয়েছি, এর মধ্যে এবার আমি জলটা গরম হতে দেব, একটু গরম হতে দেব। তারপরে তার মধ্যে একটা স্ট্যান্ড বসাতে হবে, কারণ টিফিন বক্সটা ডাইরেক্ট ওর মধ্যে বসালেও হয়, কিন্তু একটা স্ট্যান্ড বসিয়ে দেবে, কারণ টিফিন বক্সটা যদি ডাইরেক্ট বসিয়ে দাও তাহলে ফুটতে ফুটতে ভেতরে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সেই জন্য একটা স্ট্যান্ড দিয়ে দিয়ে তার উপরে টিফিন বক্সটা দিয়ে দিতে হবে। এরপর এটাকে ঢাকা দিয়ে মোটামুটি 5 থেকে 10 মিনিট মতন হতে দিতে হবে। আর কিছুই নয়, দেখতেই পাচ্ছ কত সিম্পল রেসিপিটা। তো তোমাদের কারা কারা এটা ভালোবাসো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর অন্য কী রেসিপি ভালোবাসো ইলিশ মাছের সেটাও কিন্তু জানাতে একদম ভুলবে না। তো আমি 10 মিনিট মতন ওটার ভাপানো হয়ে যাওয়ার পরেও 15-20 মিনিট ওইভাবেই স্ট্যান্ডিং টাইমে কড়াইয়ের মধ্যে রেখেছিলাম। তারপরে ঠান্ডা হওয়ার পরে এটাকে বার করে খুলে দেখো তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেই তো আমার এখন জিভে জল চলে আসছে। আর দেখো কতটা তেলও ছেড়েছে, আর তেল তো অনেকটাই দিয়েছিলাম, তো খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।